একজন নবী যাকে হাজার হাজার সিংহের সামনে ছুঁড়ে ফেলা হয়েছিল। এক নবী ছিলেন আল্লাহর প্রিয় বান্দা হজরত দানিয়াল আলাইহিসসালাম। যে যুগে ব্যাবিলনের রাজা দারিয়াবস শাসন করতেন, মানুষকে মূর্তি পূজায় বাধ্য করা হতো, কিন্তু দানিয়াল আলাইহিসসালাম কখনোই মূর্তির সামনে মাথা নত করেননি। তিনি শুধু এক আল্লাহর সামনে সিজদা করতেন। এই অবাধ্যতা সহ্য করতে না পেরে রাজা আদেশ দিলেন, দানিয়েলকে সিংহের খাদে ফেলে দাও। সিংহের খাদ ছিল একটি গভীর অন্ধকার গর্ত। ভিতরে ছিল ক্ষুধার্ত হিংস্র সিংহ, যাদের সামনে পড়লে মৃত্যুই ছিল নিশ্চিত। রাত নেমে এলো। হাজার হাজার সিংহ দাঁত বের করে দানিয়েলের দিকে তাকিয়েছিল। প্রতিটি নিঃশ্বাস ভারী মনে হচ্ছিল, কিন্তু তিনি ভয় পাননি। তিনি চোখ বন্ধ করে সমস্ত হৃদয় দিয়ে আল্লাহকে ডাকতে লাগলেন, হে আমার রব, তুমি তো আমার ভরসা। সারা রাত কাটল আল্লাহর জিকিরে, আর সিংহরা তার কোনো ক্ষতি করতে পারল না। সকালে রাজা দারিয়াবস উদ্বিগ্ন হয়ে এসে চিৎকার করে।